মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। মুর্শিদ কোন রাহেতে খোদা মেলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। মুর্শিদ কোন রাহেতে খোদা মেলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। আমি কোন নামেতে দেব পারি পুলসিরাতের কুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল। আমি কোন নামেরই দোহাই দিয়া, হায়রে কোন নামেরই দোহাই দিয়া পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি আমায় লয়া যাও, মুর্শিদ আমায় লয়া যাও। মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি আমায় লয়া যাও, মুর্শিদ আমায় লয়া যাও। রে তুমি তো নিদানের বন্ধু, ভাসায়া দাও নাও, মুর্শিদ পথ দেখায়া দাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।
মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।